হ্যালো বন্ধুরা, তো এখন বাজে প্রায় 9:30, প্রায় 10টার কাছাকাছি হতে চললো। তো আমার বরের এখন মাংস খেতে ইচ্ছা করছে, তো আমাকে বললো মশলা রেডি করতে, আমি রেডি করেছি। ও এখনও গেছে, এখনও আসেনি। তো আস্তে আস্তে আমি মশলাটা করে নিয়েছি। তো চলো মাংসটা নিয়ে আসলেই বানাবো, আর তোমাদের কাছে আমি দেখাবো যে মাংস আমি কীভাবে বানাচ্ছি। তো এই যে মাংস নিয়ে চলে এসেছি, চলো এবার বানাচ্ছি। আচ্ছা, তো দেখো এই যে কড়াই বসিয়ে নিয়েছি, চলো কড়াইটা গরম হোক, ততক্ষণ মাংসটা ধুয়ে নিই। তো এই যে মাংস, চলো মাংসটাকে প্রথমে ধুয়ে নিই। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে তো এবার জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। এরপরে মশলার পেস্টটা দিয়ে দেবো, হলুদ, নুন, সানরাইজের লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে কষাবো। তো দেখো পুরো তেল ছেড়ে গেছে, এবার চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি তো রান্না করছিলাম, আর তার সাথে সাথে আমার বড় একটু আমার হেল্প করছে। তো চলো, আর এদিকে মাংসটা হচ্ছে। তো দেখো আমার মাংসটা প্রায় কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো দেখো আমার মাংসটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো।